হ্যালো ডিয়ার্স, আমি বিশ্বজিৎ অ্যান্ড তোমরা দেখছো BK teacher YouTube channel. So আজকের ক্লাসে আমরা একদম জিরো লেভেল থেকে ইংরেজি রিডিং শিখব খুবই সহজ পদ্ধতিতে। তো ক্লাসটি শুরু করার আগে আমি তোমাদের কয়েকটি সেট দেখাবো। যেমন কি তোমরা দেখতে পারছো, প্রথমে এখানে আমরা টু লেটার্স কিছু শব্দ নিয়েছি, এরপর থ্রি লেটার্স শব্দ, পরে ফোর লেটার্স শব্দ, এরপর ফাইভ লেটার্স শব্দ, মানে এরকম করে আমরা স্টেপ বাই স্টেপ এগোতে থাকবো। আর আজকের এই ক্লাসে কিন্তু একদম যে বেসিক লেভেল থাকে, মানে এ বি সি ডি যে বিষয়গুলো আছে, আর বি এ বে, বি আই বাই, এই যে বিষয়গুলো আছে এগুলো করাবো না, যেহেতু এগুলো আমি এর আগের ভিডিওতে করিয়েছি, ঠিক আছে? তো তবুও আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা যারা জানো না তোমরা স্ক্রিনশট করে নাও এবং এগুলো বাড়িতে পড়বে, ঠিক আছে? বিশেষ কিছু বিষয় না এগুলো, জাস্ট তোমরা যদি দেখো তাহলেই হয়ে গেল। সো আমরা এখন কি করব, যে টু লেটার্স শব্দ আছে সেটা দিয়ে শুরু করব। মানে ওয়ান লেটার দিয়ে তো আর শব্দ হয় না, একটা শব্দই আছে সেটা হচ্ছে আই, তো আই তো আমরা জানি। এবার বাকি থাকলো টু লেটার্স। তো টু লেটার্স দিয়ে যে শব্দগুলো আছে সেই শব্দগুলো আগে দেখে নেই, একদম বেসিক বিষয়গুলো। এরপর থ্রি লেটার্স, ফোর লেটার্স, এইভাবে আমরা এগোতে থাকবো। সো ফার্স্ট টু লেটার কিছু যে শব্দ আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম লিখে নিয়েছি, খুবই সহজ। যেমন ইন তোমরা জানো, I N in, I T it, I F if, O N on, O F off, G O go, D O do, H E he. তো এখানে যে এই শব্দগুলো আছে এগুলো তোমরা খাতায় অবশ্যই লিখবে আর মুখস্থ করে রাখবে। যারা জানো না, হয়তো অনেকেই জানো বিষয়গুলো, তবুও যারা জানো না খাতায় অবশ্যই লিখে রাখবে। তো এবার আমরা থ্রি লেটার্স যে শব্দগুলো আছে সেগুলো দেখব। সো এখানে একদম আমরা বেসিক জিনিসগুলো জানবো, যে এরপরে ভাওয়েলের different sound, consonant different sound, V C V, C V C, এই যে রুলসগুলি আছে এগুলো কিন্তু জানবো না, ঠিক আছে? এখানে মেন আমাদের ফোকাস থাকবে প্যাটার্নের ওপর। এক একটা যে শব্দ আছে সেই শব্দগুলোকে আমরা মুখস্থ করব আর সেই প্যাটার্ন অনুযায়ী বাকি শব্দগুলোকে জানবো, ঠিক আছে? এতে কি বলতো, এতে কোনো রুলস ট্রিক্স কিচ্ছু জানতে হবে না, নর্মালি বিষয়গুলো আমাদের আয়ত্তে চলে আসবে। আর এভাবে আমরা ফিফটি পার্সেন্ট কাভার করে নেব। এরপর বাকি আমরা যখন হাই লেভেলে যাব, বিভিন্ন রুলস ট্রিক্স সেগুলো জানবো, তখন বাকি বিষয়টা মানে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? সো প্রথম দিকে আমি যেভাবে করাচ্ছি এভাবে করে নাও। সো যেমন শব্দ প্রথমে নিয়েছি আমি ব্যাট একটা শব্দ, এই শব্দগুলো তোমরা জানো, ঠিক আছে? খুবই ইজি শব্দ, এই শব্দগুলো জানো তোমরা। তবে এই জানা শব্দগুলো দিয়েই শুরু করছি যাতে বুঝতে সুবিধে হয়। সো বিএটি এখানে আছে ব্যাট। এবার এই প্যাটার্ন অনুযায়ী যদি আমরা অন্য শব্দগুলো শিখি তাহলে যেমন হয় C A T, C A T cat, B A T bat, এরপর সিএটি ক্যাট। তোমরা অবশ্যই কিন্তু খাতায় এগুলো লিখবে, সিএটি ক্যাট, এভাবে বাংলাতেও লিখতে পারো ক্যাট। এরপরে এরকম করে প্যাটার্নযুক্ত এফ এ টি ফ্যাট দেওয়া যায়, B A T bat, C A T cat, F A T fat. দেখো খুবই সহজভাবে জানা যায়।
এরপর R A T rat, R A T rat. তো দেখো মানে একটা শব্দ দিয়ে বাকি আরও তিনটে শব্দ আমরা পড়তে পারছি, ঠিক আছে। সো এরকম করে তোমরা কিন্তু খাতায় লিখবে আর পড়বে। ব্যাট, ক্যাট, ফ্যাট, র্যাট খুব সহজেই শিখতে পারবে, মানে কোনো রুলস ট্রিক্স কিচ্ছু জানতে হবে না প্রথম দিকে, জাস্ট তোমরা এভাবে প্যাটার্ন ওয়াইজ শব্দগুলোকে লিখবে আর পড়বে। আর রুলস ট্রিক্স তো একটা সময় জানতেই হবে, যে যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট বিষয়গুলো ক্লিয়ার করতে যাব কিংবা একদম হাই লেভেলে যাব, তখন কিন্তু আমাদের রুলস ট্রিক্স জানতে হবে, কারণ রুলস ট্রিক্স না জানলে তো পুরোপুরি শেখা যাবে না। তখন আমরা একটু অ্যাডভান্স লেভেল যাব, অবশ্যই শিখব। সো এবার পরের শব্দ, পরের শব্দ হচ্ছে net, N E T net. এই প্যাটার্নযুক্ত শব্দ আমরা এভাবে আবারও লিখতে পারি নেটের মতো করে S E T set. N E T যদি নেট হয় তাহলে এস ই টি হবে সেট। এরপর T E T TET, net set TET. এবার আবার সে pet, P E T pet, pet, net set TET pet. এইরকম প্যাটার্ন করে তোমরা খাতায় লিখবে, অবশ্যই কিন্তু লিখবে, ঠিক আছে? না লিখলে পরে কিন্তু হবে না। অনেকেই আসো তোমরা শুধু ভিডিও দেখো, ক্লাস করো, কিন্তু লেখো না, তো এরকম করে কিন্তু পুরোপুরিভাবে শেখা যায় না। সো এবার পরের শব্দ sit, sit, S I T sit. প্রথম শব্দগুলোকে বাংলা লিখে দেওয়া আছে, ঠিক আছে, বাংলাতেই লিখে দেওয়া আছে, এগুলো তোমরা খাতায় লিখে নেবে। সিট এই রিলেটেড যদি আমরা অন্য শব্দগুলো দেখি, হতে পারে hit, H I T hit, sit hit. এরপরে হতে পারে fit, F I T fit, sit hit fit, খাতায় লিখে নেবে। পরের শব্দ hot, H O T hot. হটের মতো করে হতে পারে pot, P O T pot. এবার হচ্ছে cot, C O T cot. এবার হচ্ছে rot, R O T rot, rot, এরকম এগুলো থাকলো। এবার পরের যে শব্দ আছে সেটা হচ্ছে but, B U T but. এই বাটের মতো করে আরও শব্দ হতে পারে cut, C U T cut, but cut থাকলো। এবার এই প্যাটার্ন দিয়ে মানে জাস্ট লেটারগুলো চেঞ্জ হবে, এরকম একটা শব্দ যেমন run, R U N run. দেখো প্যাটার্ন সেম কিন্তু, এই যে কাট আর রান প্যাটার্ন সেম, you এর আর সাউন্ড, রান রান। এই রানের মতো করে আরও শব্দ যদি দিই fun, F U N fun, run fun. তারপরে আবার শব্দ হতে পারে, লিখে নাও লিখে নাও, S U N sun, sun, but cut run fun sun, pattern same.
এবার পরের শব্দ হচ্ছে সয়, এস ও ওয়াই, সয়। সয় এইরকম প্যাটার্নযুক্ত শব্দ হতে পারে বি ও ওয়াই বয়, বা T O Y toy, J O Y joy, এরকম করে তোমরা খাতায় লেখো। এই সয়, বয়, টয়, জয়। নেক্সট শব্দগুলো দেখে নেই। নেক্সট শব্দ হচ্ছে can, C A N can. ক্যানের মতো করে শব্দ হতে পারে এফ এ এন ফ্যান, হচ্ছে আর এ এন র্যান, এবারে এম এ এন ম্যান। এই যে can, fan, ran, man, same pattern. Next, এগুলো হচ্ছে টু লেটার্স, থ্রি লেটার্স যাচ্ছে, ঠিক আছে। এরপরে হাই লেভেল তো আসবে, ফোর লেটার্স, ফাইভ লেটার্স আসবে, তোমরা প্যাশন নিয়ে ভিডিওটি দেখো। পরে হচ্ছে জার, এই প্যাটার্নযুক্ত শব্দ হবে এটা জার, এর মতো করে হতে পারে car, C A R car, F A R far, car, far, jar. এবারে হচ্ছে bar, B A R bar. তো এগুলো কিছু গেল থ্রি লেটার্স শব্দ। এবার আমরা দেখে নিই কিছু ফোর লেটার্স দিয়ে শব্দ। এগুলোও আমরা ওই প্যাটার্ন, জাস্ট প্যাটার্ন ফলো করবো, ঠিক আছে, কোনো রুলস ট্রিক্স কিচ্ছু জানবো না। তো পরবর্তী ফোর লেটার্স যে শব্দ সেটা হচ্ছে back, B A C K back, back. এরকম করে আরও শব্দ হতে পারে lack, L A C K lack, lack. হচ্ছে jack, J A C K jack, jack. পরে pack, P A C K pack, মানে ব্যাক, ল্যাক, জ্যাক, প্যাক। তো প্রত্যেকটিতে কিন্তু প্যাটার্ন ওয়াইজ চলছে, মানে সি কে ক হিসেবে উচ্চারিত, ঠিক আছে। তো এবার এটা ফোর লেটার্সের একটি প্যাটার্ন গেল। পরে পরবর্তী শব্দ hand, H A N D hand, hand. এরকম করে শব্দ হতে পারে sand, S A N D sand, sand. Hand, H A O sorry hand তো দেওয়াই আছে। ল্যান্ড হতে পারে L L A N D land, land. এবার band, B A N D band, band. মানে হ্যান্ড, স্যান্ড, ল্যান্ড, ব্যান্ড, এই যে প্যাটার্নগুলো চলছে এগুলো খাতায় লেখো আর মুখস্থ করো ডাইরেক্টলি, কোনো সমস্যা নেই, একদম ইজিলি শিখতে পারবে। সো এবার পরের যে প্যাটার্ন, প্যাটার্নযুক্ত শব্দ বেস্ট ধরা যায়, best, B E S T best, best. এরকম করে হতে পারে শব্দ test, T E S T test. তারপর nest, N E S T nest, nest, best, test, nest.
পরে বল, খুবই সহজ একটা শব্দ বল, এরকম করে শব্দগুলো হতে পারে call, C A double L call, F A double L fall, পরে এইচ এ ডাবল এল হল। খুবই সহজ প্যাটার্ন, বল কল ফল হল, একদম বেসিক এই বিষয়টা। পরের যে শব্দ সেটা হচ্ছে রেন্ট, রেন্ট, এরকম করে আরও শব্দ হতে পারে sent, S E N T sent. দেখো একটা শব্দ আছে send, S E N D send, তো এই সেন্ড এই শব্দটির পাস্ট ফর্ম সেটা কিন্তু সেন্ট, সেন্ট, ঠিক আছে, তাই কনফিউজড হবে না। তো রেন্ট, সেন্ট এরকম করে গেল। এবার পরের যে শব্দ আছে সেটা হচ্ছে ring, R I N G ring. তো এরকম করে অন্য শব্দ হতে পারে king, K I N G king, পরে সিং হতে পারে S I N G sing, ring, king, sing, এরকম বিষয়গুলো। আচ্ছা, তো এবার ফোর লেটার্স শব্দ বেশ কিছু আমরা দেখলাম। এবার ডাইরেক্টলি আমরা ফাইভ লেটার্স যে শব্দগুলো আছে সেগুলো কিছু দেখব। এবার এখানে প্রথম যে প্যাটার্নযুক্ত শব্দ সেটা হচ্ছে অ্যাবাউট, এ তে অ্যা আর B O U T bout, about, about. এবার এরকম করে শব্দগুলো যেমন আমরা শিখব সেটা হচ্ছে shout, S H O U T shout, shout. A B O U T যদি অ্যাবাউট হয় তাহলে S H O U T shout হবে, কারণ এস এইচ তে তালব্য স, শাউট, শাউট। এবার এরকম করে আরও হতে পারে flout, F L O U T flout, F L ফয়লা অর্থাৎ ফ্ল, ফ্ল, O U T out, ফ্ল out, flout, flout. Scout, আরও শব্দ আছে scout, S C O U T scout, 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 S C স্ক, O U T out, scout, scout. এগুলোকে কিন্তু অবশ্যই খাতায় লিখবে, ঠিক আছে, খাতায় লিখবে। প্লাস তোমরা, আমি তো সাউন্ডটা করে দিচ্ছি, এখন তো তোমরা বুঝতে পারছো যে অ্যাবাউট, শাউট, স্কাউট, তো এরকম করে তোমরা খাতায় কিন্তু বাংলাতেও লিখবে, কারণ পরে তোমরা মনে রাখতে পারবে না, কাজেই বাংলাতেই লিখবে কিন্তু, তবেই ক্লিয়ার হবে বিষয়টা। একটু খাটতে হবে, না খাটলে তো কোনো জিনিস শেখা যায় না, একটু শ্রম দিতে হবে। পরের প্যাটার্ন হচ্ছে অ্যাঙ্গার শব্দ, অ্যাঙ্গার, অ্যাঙ্গার দিয়ে শব্দ এরকম হতে পারে boxer, B O X E R boxer, খাতায় লিখে নাও, চট করে খাতায় লিখে নাও, বক্সার। এরকম করে হতে পারে fever, F E V E R fever, fever. হচ্ছে lover, L O V E R lover, lover.
পরে আমরা লাস্ট একটা দেখব অ্যাডমিট। অ্যাডমিট এই যে শব্দটা বাংলায় লিখে দেওয়া আছে, তোমরা লিখে নেবে। পাশাপাশি শব্দগুলো আছে debit, D E day, B I T bit, debit, debit. তারপরে habit, H A B I T, habit, এগুলো খাতায় লিখে নাও। ডেবিট, হ্যাবিট। হচ্ছে digit, D I D G I T, digit, digit. তো এগুলোকে কিন্তু তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। তো এই আজকে আমি ফাইভ লেটার্স ওয়ার্ড দিয়েই শেষ করলাম। এরপরে তোমরা যদি চাও তাহলে এই বিষয়ে আমি সিক্স লেটার্স, সেভেন লেটার্স এই শব্দগুলোও নিয়ে আসতে পারি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আমি নিয়ে আসবো। So keep watching and keep learning. আর হ্যাঁ, যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এইরকম এডুকেশনাল ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়।